Murshidabad এ যারা ঘর ছাড়া ক্ষতিগ্রস্ত তাদের জন্য অর্থ সংগ্রহ করা কি অপরাধ? তাদের জন্য রাস্তায় চাঁদা তোলা, বাংলার অন্যান্য প্রান্তে চাঁদা তোলা কি অপরাধ? এবং সেই অর্থ সেই সমস্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যই তো এই উদ্যোগ বা এই কর্মসূচি। তাহলে এই রকম পরিস্থিতি কেন হলো? আপনারা কিছুটা আন্দাজ করতেই পারছেন। আমি বলছি হাজরা মোড়ে রাজ্য বিজেপি সভাপতি Sukanta Majumdar কে যে আটক করা হয়েছে সেই প্রসঙ্গ। Sukanta Majumdar সহ বিজেপি নেতৃত্ব তারা হাজরা মোড়ে চাঁদা তুলছিলেন। মুর্শিদাবাদের এই যে ক্ষতিগ্রস্ত হিন্দু বাড়ির যে সমস্ত লোকেরা রয়েছেন তাদের কাছে অর্থ সাহায্য তুলে দেওয়ার জন্য। আর তাতেই রণক্ষেত্রের চেহারা নেয় Kolkata র এই ব্যস্ততম একটি জায়গা। পুলিশের সঙ্গে বচসা, হাতাহাতি বিজেপি কর্মীদের প্রথমে বেঁধে যায়, সেই ছবি আপনাদের দেখাবো, দেখুন সেই মুহূর্তের ভিডিও।
চলো চলো চলো, হিন্দুদের জন্য পুলিশ সেইটা পর্যন্ত
দালাল পুলিশ, দালাল পুলিশ দূর, দাদা এদিকে চলে আসুন। পুলিশ দূর হটো,
সিদ্দিকুল্লাহ চৌধুরী পুলিশ হায় হায়, মমতা দালাল পুলিশ হায় হায়,
পুলিশ হায় হায়, হায় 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 হায়,
পুলিশ হায় হায়,
দালাল পুলিশ হায় হায়, দালাল পুলিশ হায় হায়,
পুলিশ হায় হায়, পুলিশ হায় হায়, পুলিশ
ঠিক আছে, সেটা পরে উত্তর দেবো, আপনারা আসুন, পরে আসবো। ঠিক আছে, এখন আসুন, এখন আসুন, পরে কথা বলছি।
হায় হায় হায়,
দালাল পুলিশ দূর হটো,
দূর হটো, দূর হটো,
দালাল পুলিশ দূর হটো, দালাল পুলিশ দূর হটো। আমাদের কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্য সভাপতিকে অ্যারেস্ট করা হচ্ছে, তারপর মুখ্যমন্ত্রী
চলুন চলুন চলুন,
দালাল পুলিশ দূর হটো, দূর হটো, দালাল পুলিশ দূর হটো, দূর হটো, দালাল পুলিশ দূর হটো,
এই গাড়িটা ছাড়,
দূর হটো, দূর হটো, দূর হটো, দূর হটো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো, তৃণমূলের ঝান্ডা ধরো।
দেখলেন আপনারা হাজরা মোড়ে কি পরিস্থিতি তৈরি হয়েছিল। Waqf সংশোধনী আইন নিয়ে রাজ্যের বিভিন্ন জায়গা উত্তপ্ত হয়ে উঠেছে, বিশেষ করে Murshidabad. Waqf সংশোধনী আইন নিয়ে প্রতিবাদের জেরে Murshidabad অশান্ত হয়ে উঠেছিল। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে শেষমেশ কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের নির্দেশ দেয় হাইকোর্ট। আর কেন্দ্রীয় বাহিনী মোতায়েনের পর নিয়ন্ত্রণে আসে সুতি, জঙ্গিপুর, ধুলিয়ান সহ মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা। এদিকে হামলা, বাড়ি ভাঙচুর, দোকানে আগুন, অবাধে লুটপাটের পর সেখানে অনেকেই বাড়িঘর ছেড়ে পালিয়ে গিয়েছিলেন। পার্শ্ববর্তী মালদা, বীরভূম সহ বিভিন্ন জেলায় তাদের আত্মীয় স্বজনদের বাড়ি। যদিও তারা সেই আতঙ্ককে সঙ্গে নিয়েই আবার ফিরে এসেছেন বিভিন্ন জেলা থেকে তাদের আত্মীয় স্বজনের বাড়ি থেকে। তারা বলছেন, আমরা আমাদের বাড়ি ছেড়ে কোথায় যাব? এদিকে যেখানে আমাদের বাড়ি সেই বাড়ি তো আর নেই, সবকিছু জ্বালিয়ে দিয়েছে, খাক করে দিয়েছে।
মুর্শিদাবাদের ক্ষতিগ্রস্তদের জন্য হাজরা মোড়ে দোকানে দোকানে চাঁদা চাইছিলেন সুকান্ত ও বিজেপি নেতাকর্মীরা। তাদের হাতে ছিল ঘর ছাড়াদের জন্য ভিক্ষাপাত্র। রাস্তায় বিজেপির রাজ্য সভাপতিকে আটকায় পুলিশ। কেন তাদের আটকানো হলো তা জানতে চান কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী Sukanta Majumdar. এরপরই শুরু হয় কথা কাটাকাটি। আপনাদের দেখাবো দ্বিতীয় ভিডিওটি, দেখুন।
এখানে এখন কি করতে চাইছি, কিভাবে?
সেটাই করতে চাইছি। আমাদের দোকান নিয়ে দোকান দোকানে যাবো,
না, সেটা আমরা অ্যালাউ করতে পারছি না, যেহেতু আপনার আগে থাকতে আমাদের কোনো ইন্টিমেশন দেননি।
লোকের কাছ থেকে সাহায্য নেয়।
না, সরি, এটা আমরা অ্যালাউ করতে পারছি না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না।
না না না, লোকের কাছে সাহায্য চাওয়ার জন্য ইন্টিমেশন দরকার। কোন কিভাবে?
না, এটা আমরা অ্যালাউ করতে পারছি না।
না না, লোকের কাছে সাহায্য চাওয়া
এটা যেহেতু ঘোষিত প্রোগ্রাম নয়, আমরা অ্যালাউ করতে পারছি না। তা সত্ত্বেও কথাটা শুনুন, তা সত্ত্বেও না, তা সত্ত্বেও এটা রাজনৈতিকই প্রোগ্রাম।
এটা কি ধরনের প্রোগ্রাম? না না, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না তো। আচ্ছা, এটা কি কোনো মিছিল হচ্ছে, কোনো আইন অমান্য হচ্ছে?
তা সত্ত্বেও যদি আপনারা করেন, তাহলে আমাদের বাধ্য হয়ে এটাকে আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করতে হবে এবং তার জন্য যে আইনত আমাদের আনলফুল অ্যাসেম্বলির যে অ্যাক্ট আছে সেই অনুযায়ী বলছি।
হ্যাঁ, কোন অ্যাক্টে করবেন আইন মানা? কেন, কিভাবে করছেন আপনি?
কিভাবে বলবো আমি আপনাকে পরে উত্তর দেবো। এখানে রাস্তায় বলছে তো আইন কথা বলা সম্ভব নিশ্চয়ই বলবো আপনাদের।
না না, এটা কি ধরনের কথা? আমি লোকের দোকানে যাব সাহায্য চাইতে, সেইটা আপনি করতে, আমরা তো রাস্তা ব্লক করছি না তো।
না, সেটা সম্ভব নয়, সেটা সম্ভব নয়। আপনি যদি এ নিয়ে তর্ক করতে চান, আমার এত সময় নষ্ট করার মতো সময় নেই। পাবলিকের রাস্তা আটকে রেখে, সরি,
আপনারা পাবলিককে সুরক্ষা দিতে পারছেন না, সময় নেই মানে
আমরা পারছি না। আপনারা যদি জেদ করেন, আমরা আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হব।
what is this? এরা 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 এর আইনটা করে দোকানে দোকানে যাবো তো।
আইন আছে, আইন নেই, আপনার সঙ্গে কথা বলবো না, নিশ্চয়ই না।
আপনি রাস্তায় করে দোকানে যেতে পারি না? কেন যেতে পারি না?
এইভাবে মিছিল করে যেতে পারেন না, মিছিল করে না, সম্ভব নয় এটা।
কোথায় মিছিল করে যাচ্ছি? মিছিল যাচ্ছে না তো, উনি যাবে। আমরা চার পাঁচজন লোক আছি, মিছিল কোথায় হচ্ছে?
না, এটা 4-5 জন নেই, ঘোষিত প্রোগ্রাম এইভাবে হয় না। যদি
পুলিশের সঙ্গে কথা কাটাকাটি হয় Sukanta Majumdar এর। সুকান্তর যুক্তি না মেনে তাদের ধরে পুলিশ ভ্যানে তোলা হয়। সুকান্ত বলেন, পুলিশ বেআইনি কাজ করছে। বিজেপির মহিলা কর্মী সমর্থকদেরও ভ্যানে তোলা হয়। আপনাদের দেখাবো আরো একটি ভিডিও, দেখুন, যেখানে স্লোগান দেওয়া হচ্ছে দালাল পুলিশ হায় হায়।
আরে চলো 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 চলো,
মুর্শিদাবাদের হিন্দুদের জন্য পুলিশ সেইটা পর্যন্ত অ্যালাউ করছে না।
দালাল পুলিশ দূর, দালাল পুলিশ দূর, দাদা এদিকে চলে আসুন। দালাল পুলিশ দূর হটো, দালাল পুলিশ দূর, মমতা পুলিশ হায় হায়, হায় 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 হায়, দালাল পুলিশ হায়
পুলিশ, সিদ্দিকুল্লাহ চৌধুরী পুলিশ হায় হায়, দালাল পুলিশ হায় হায়, চটি পুলিশ হায় হায়, পুলিশ হায় হায়, চটি পুলিশ হায় হায়।
হায় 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 হায়।
ঠিক আছে, সেটা পরে উত্তর দেবো, আপনারা আসুন। ঠিক আছে, এখন আসুন।
পুলিশ, অপরাধী পুলিশ।
ঝান্ডা করো।
আজকে মুর্শিদাবাদের মানুষের জন্য আমরা পুলিশকে বলছি আপনারা কিছু বাধা দিন, পুলিশকে বলছি আপনারা কিছু বাধা দিন। পুলিশ মুর্শিদাবাদের হিন্দুদের জন্য এই ধরনের চাঁদা তোলা অপরাধ, থানাতে চাঁদা তোলা অপরাধ, যদি না হয় তাহলে মুর্শিদাবাদে পুলিশ, অপদার্থ পুলিশ,
বিজেপির দাবি, তারা হাজরা মোড়ে এসেছিলেন মালদা মুর্শিদাবাদে যারা ঘর ছাড়া ক্ষতিগ্রস্ত তাদের জন্য অর্থ সংগ্রহ করতে, কিন্তু পুলিশের বক্তব্য তাদের কোনো অনুমতি নেই, অনুমতি ছাড়া এই ধরনের কাজ তাদের করতে দেওয়া হবে না। পুলিশের বক্তব্য আপনাদের শোনালাম। পুলিশের আধিকারিক সেখানে উপস্থিত ছিলেন, তিনি বলছেন যে রাজনৈতিক কর্মসূচি আগে থেকে কোনো ঘোষিত কর্মসূচি নয় এবং কোনো রকম অনুমতি নেওয়া ছিল না, তাই আমরা এই রাজনৈতিক কর্মসূচির অনুমতি দিতে পারি না। যদিও Sukanta Majumdar এর দাবি যে এটা রাজনৈতিক কর্মসূচি কোথায়, আমরা তো শুধু চাঁদা তুলছি না, এখানে আমরা মিছিল করছি না, আমরা এখানে আইন অমান্য করছি। পুলিশ আধিকারিক তখন বলেন, আপনারা যদি এভাবে আপনাদের কাজ চালিয়ে যান তাহলে এটাকে আনলফুল অ্যাক্টিভিটির আন্ডারে নিয়ে আমরা কিন্তু অ্যাকশন নিতে বাধ্য হব। তারপরই এই কথা কাটাকাটি, তারপরই প্রিজন ভ্যানে তোলা হয়, আটক করা হয় রাজ্য বিজেপি সভাপতিকে।
তা সত্ত্বেও যদি আপনারা করেন তাহলে আমাদের বাধ্য হয়ে এটাকে আনলফুল অ্যাসেম্বলি ডিক্লেয়ার করতে হবে এবং তার জন্য আমাদের unlawful assembly.
কোন অ্যাক্টে করবেন আইন?
Like comment share করুন, দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি।